সকল সিমের অপারেটরের মধ্যে কথা বললেই দুই টাকার উপরে কাটে নেয়। আমি আপনাদেরকে এমন কিছু অ্যাপস দেখিয়ে দিব, ওই অ্যাপসগুলো সাহায্যে আপনি এক টাকা দিয়ে তিন মিনিটের বেশি কথা বলতে পারবেন। বন্ধুরা, অ্যাপসটি আমি আপনাদেরকে এখন পরিচিত করিয়ে দেব। অ্যাপস হচ্ছে আলাপ, আম্বার আইডি, ব্লিয়ার। এই তিনটি অ্যাপসের কথা আমি আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। আর যারা এই তিনটি অ্যাপসের কথা জানেন অবশ্যই তারা অনেক সুবিধা ভোগ করতে পারেন। বন্ধুরা, এই অ্যাপসের মধ্যে আপনারা কথা বলতে পারবেন এক টাকা দিয়ে প্রায় তিন মিনিটের উপরে, একেবারে সকল অপারেটর সিমের সাথে কথা বলতে পারবেন। বন্ধুরা, এটি করার জন্য সর্বপ্রথম আপনার একটি এনআইডি কার্ড থাকলে চলবে, আর আপনার একটি মোবাইল নাম্বার থাকলে চলবে। আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এনআইডি কার্ডের ছবি এবং আপনার একটি ছবি উঠিয়ে সাবমিট করে দিবেন, আপনার অ্যাপসটি চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন চার কন্যা হলো একটি কর্নার, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন। আপনি সবগুলো অপশন আপনার প্রয়োজন নেই বন্ধুরা, আপনি ক্লিক করবেন রিচার্জের মধ্যে, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে ক্রেডিট ডেবিট কার্ড থেকে রিচার্জ করতে পারবেন, বিকাশ থেকে রিচার্জ করতে পারবেন, নগদ থেকে রিচার্জ করতে পারবেন। বন্ধুরা, আমি বিকাশ থেকে রিচার্জ করব। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশ থেকে রিচার্জ করতে হয়। আপনি এখানে অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আমি বিশ টাকা অ্যামাউন্ট সিলেক্ট করে দিলাম। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার বিকাশটি সেভ করা আছে। এভাবে আপনার বিকাশটি সেভ করে নেবেন। বন্ধুরা, পেমেন্টের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন বন্ধুরা অটোমেটিক আমার বিকাশের পিন নাম্বারটি চাচ্ছে। আমি পিন নাম্বারটি দেওয়ার সাথে সাথে আমার টাকাটি রিচার্জ হয়ে যাবে। বন্ধুরা, এভাবে চাইলে তোমরা বিকাশ থেকে টাকা রিচার্জ করতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, সাকসেসফুল আমার টাকাটি লোড হয়ে গেছে আলাপের মধ্যে। বন্ধুরা, এইভাবে তোমরা আলাপ, আম্বার আইডি, ব্লিয়ার এগুলো চালাইতে পারো। বন্ধুরা, টাকা দেখার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার টাকাটি রিচার্জ হয়ে গেছে। আমি একটু রিফ্রেশ নিই। রিফ্রেশ নিলে দেখতে পারবেন বন্ধুরা টাকাটি দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন একত্রিশ টাকা নয় পয়সা আমার হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।